Bye.
Hello everyone. Today we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
একটা কম্পিউটার আজকাল একজন চেস গ্র্যান্ডমাস্টারকে অনায়াসে হারিয়ে দিতে পারে, তাই না? কিন্তু সেই একই কম্পিউটারকে যদি বলা হয় কলকাতার অফিস টাইমের ট্রাফিকের মধ্যে দিয়ে সবচেয়ে ভালো রাস্তাটা খুঁজে বের করতে, তাহলে সে কিন্তু রীতিমতো স্ট্রাগল করে। কেন বলুন তো? কারণটা খুব সহজ। দাবা খেলার নিয়মকানুনগুলো একদম পরিষ্কার আর নির্দিষ্ট, কিন্তু বাস্তব জীবনের সমস্যাগুলো, ওগুলো তো অগোছালো, অসম্পূর্ণ তথ্যে ভরা ভরা। আর ঠিক এইখানেই হার্ড কম্পিউটিং আর সফট কম্পিউটিংয়ের মধ্যেকার আসল পার্থক্যটা সামনে চলে আসে। দেখুন, হার্ড কম্পিউটিং মানে হলো একদম পারফেক্ট, নিখুঁত উত্তর। যেমন ধরুন দুই যোগ দুই সমান চার, এর জন্য আপনার কাছে সব তথ্য থাকা চাই। কিন্তু soft computing, সে অসম্পূর্ণ বা একটু অস্পষ্ট তথ্য পেলেও ঘাবড়ায় না। সে একটা গুড এনাফ বা যথেষ্ট ভালো সমাধান খুঁজে বের করতে পারে। যেমন যদি জিজ্ঞেস করা হয় সেরা গান কোনটা, এর তো কোনো একশো শতাংশ সঠিক উত্তর নেই, তাই না? আর এআই আর ডেটা সায়েন্সের জগতে এই গুড এনাফ সমাধান খুঁজে বের করার ক্ষমতাটাই কিন্তু একটা গেম চেঞ্জার। তাহলে soft computing জিনিসটা ঠিক কি? সহজ ভাষায় বললে এটা হলো এমন কিছু কম্পিউটেশনাল টেকনিকের একটা কালেকশন যেগুলো মানুষের মস্তিষ্ক আর প্রকৃতির অসাধারণ ক্ষমতার নকল করে। মানে অনিশ্চয়তা আর অসম্পূর্ণ তথ্যের মধ্যেও যুক্তি দিয়ে শিখতে পারে। এটাকে একটা পাওয়ারফুল টুলকিটের মতো ভাবতে পারেন, যা আমাদের সেই সব বাস্তব দুনিয়ার জটিল চ্যালেঞ্জগুলো সামলাতে সাহায্য করে, যেখানে পারফেক্ট উত্তর বলে কিছুই হয় না। তো চলুন আমাদের প্রথম টেকনিকটা দেখে নেওয়া যাক। আর এর জন্য অনুপ্রেরণা খুঁজতে আমরা যাব, জানেন কোথায়? পদার্থবিদ্যার জগতে। আরও নির্দিষ্ট করে বললে একটা কামারশালায়। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই কৌশলটার নাম হল সিমুলেটেড অ্যানেলিং বা এসএ। নামটা এসেছে ধাতুবিদ্যার অ্যানেলিং প্রসেস থেকে। আচ্ছা, কখনো ভেবেছেন একজন কামার কিভাবে একটা নিখুঁত শক্তিশালী তলোয়ার তৈরি করেন? উনি প্রথমে লোহাটাকে প্রচণ্ড গরম করেন, তারপর খুব ধীরে ধীরে ঠান্ডা হতে দেন। আমাদের এই অ্যালগোরিদমটাও কিন্তু ঠিক একই কাজ করে, তবে একটা সমস্যার সমাধানের জন্য। এই ধীরে ধীরে ঠান্ডা করার প্রসেসটাই মেটালের শক্তি বাড়ায় আর ভেতরের খুঁতগুলো কমিয়ে দেয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, কামারের এই সহজ পদ্ধতিটাই একটা অসাধারণ শক্তিশালী অ্যালগোরিদমের ভিত্তি। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। প্রথম ধাপ হল উত্তপ্ত করা। অ্যালগোরিদমের ভাষায় এর মানে হল সমস্যার সম্ভাব্য সব রকম সমাধানকে এক্সপ্লোর করা, এমনকি যেগুলো খুব একটা ভালো নয় সেগুলোকেও। এতে পুরো প্রবলেম স্পেসটা সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হয়। এরপর আসছে দ্বিতীয় ধাপ, ধীরে ধীরে ঠান্ডা করা। মানে এবার আমরা আস্তে আস্তে ভালো সমাধানগুলোর দিকে ফোকাস করব। কিন্তু এখানেই একটা টুইস্ট আছে। অ্যালগোরিদমটা মাঝে মাঝে একটা খারাপ সমাধানকেও গ্রহণ করে নেয়। কেন?
যাতে কোনো একটা মাঝারি মানের সমাধানে গিয়ে আটকে না পড়ে, যেটাকে আমরা বলি লোকাল অপটিমাম। আর ফাইনালি শেষ ধাপ হলো শক্তিশালী রূপ। যখন সিস্টেমের টেম্পারেচার একদম শূন্যে নেমে আসে, তখন অ্যালগোরিদমটা একটা প্রায় নিখুঁত হাই কোয়ালিটি সমাধানের উপর স্থির হয়। তাহলে একবার ভাবুন তো, একটা সমস্যাকে এভাবে ধীরে ধীরে ঠান্ডা করার পদ্ধতিটা কিভাবে একটা অ্যালগোরিদমকে আরও ভালো ফাইনাল সলিউশনে পৌঁছাতে সাহায্য করে। তো কামারশালার উত্তাপ থেকে আমরা এবার আমরা চলে যাব জীবজগতের দিকে। আমাদের পরের অনুপ্রেরণাটা লুকিয়ে আছে পশু পাখির দলের মধ্যে, তাদের অসাধারণ কালেকটিভ ইন্টেলিজেন্স বা সম্মিলিত বুদ্ধিমত্তার মধ্যে। এই জিনিসটাকে বলে Swarm Intelligence বা ঝাঁকের বুদ্ধিমত্তা। এর পেছনের আইডিয়াটা কিন্তু খুব সহজ, কিন্তু অসম্ভব শক্তিশালী। আইডিয়াটা হলো, একটা দলের প্রত্যেক সদস্য যদি খুব সাধারণ কিছু নিয়ম মেনে চলে, তাহলে তাদের সবার সম্মিলিত আচরণ থেকে একটা অত্যন্ত জটিল আর বুদ্ধিমান ব্যবহার তৈরি হতে পারে। মানে একা একা তারা হয়তো কিছুই না, কিন্তু একসাথে তারা জিনিয়াস। এর একটা ক্লাসিক উদাহরণ হল অ্যান্ট কলোনি অপটিমাইজেশন বা এসিও। হ্যাঁ, আমরা এটা শিখেছি পিঁপড়েদের কাছ থেকে। ব্যাপারটা কিভাবে কাজ করে দেখুন। পিঁপড়েরা যখন খাবারের খোঁজে বেরোয়, তারা প্রথমে র্যান্ডমলি এদিক ওদিক যায়। খাবার খুঁজে পেলে বাসায় ফেরার পথে তারা মাটিতে একটা রাসায়নিক চিহ্ন বা ফেরোমন ফেলে আসে। এবার ভাবুন, যে রাস্তাটা ছোট সেই রাস্তায় পিঁপড়েদের যাতায়াত বেশি হবে, ফলে ফেরোমনের গন্ধটাও সেখানে আরও জোরালো হবে। অন্য পিঁপড়েরা ওই গন্ধ অনুসরণ করে সহজেই সেরা রাস্তাটা খুঁজে নেয়। আমাদের অ্যালগোরিদমও ঠিক এটাই করে। সে একাধিক র্যান্ডম সলিউশন দিয়ে শুরু করে, আর যে সলিউশনগুলো ভালো ফল দেয় সেগুলোকে একটা ডিজিটাল ফেরোমন বা ওয়েট দিয়ে মার্ক করে। ফলে খুব তাড়াতাড়ি সেরা সমাধানটা বেরিয়ে আসে। তাহলে অ্যান্ট কলোনি অপটিমাইজেশনে কোনটা ঠিক সেই ফেরোমন ট্রেইলের মতো কাজ করে, যা অ্যালগোরিদমকে সেরা উত্তরের দিকে পথ দেখায়? Swarm ইন্টেলিজেন্সের আরেকটা দারুণ উদাহরণ হল Particle Swarm Optimization বা PSO. আর এটার অনুপ্রেরণা হল পাখির ঝাঁক। ভাবুন তো, এক ঝাঁক পাখি আকাশে খাবারের সন্ধান করছে। প্রত্যেকটা পাখি দুটো জিনিস মাথায় রাখে। এক, সে নিজে এখন পর্যন্ত সবচেয়ে ভালো খাবারের জায়গা কোনটা দেখেছে, আর দুই, পুরো ঝাঁকের মধ্যে সবচেয়ে ভালো জায়গা কোনটা পাওয়া গেছে। আমাদের অ্যালগোরিদমে প্রত্যেকটা পার্টিকেল বা কণা হলো এক একটা সম্ভাব্য সমাধান, আর প্রত্যেকটা কণা তার নিজের সেরা সমাধান মানে তার পার্সোনাল বেস্ট, আর পুরো ঝাঁকের সেরা সমাধান মানে গ্লোবাল বেস্ট, এই দুটোই ট্র্যাক করে। আর এই দুটো তথ্যের উপর ভর করেই তারা নিজেদের চলার পথ ঠিক করে আর সবাই মিলে সেরা সমাধানের দিকে এগিয়ে যায়। তাহলে পার্টিকেল সোয়ার্ম অপটিমাইজেশনে প্রত্যেকটা পার্টিকেলের সার্চকে ঠিক কোন দুটো মূল তথ্য গাইড করে? বেশ, থিওরি তো অনেক হলো, এবার আসল কথায় আসা যাক। বাস্তব জীবনে, রিয়েল ওয়ার্ল্ডে এই প্রকৃতি থেকে শেখা অ্যালগোরিথমগুলোর আসল সুপার পাওয়ারটা কোথায়?
বিশ্বাস করুন, এর প্রয়োগ একদম আমাদের চারপাশে ছড়িয়ে আছে। ধরুন জোম্যাটো বা সুইগির কথা। একই সময়ে হাজার হাজার ডেলিভারি এজেন্টের জন্য সবচেয়ে এফিশিয়েন্ট আর দ্রুত রুটটা খুঁজে বের করতে অ্যান্ট কলোনি অপটিমাইজেশন ব্যবহার করা হয়। কিংবা ধরুন জিও বা এয়ারটেল যখন নতুন মোবাইল টাওয়ার বসায়, তখন কোথায় বসালে সবচেয়ে বেশি কভারেজ পাওয়া যাবে আর ইন্টারফিয়ারেন্স কম হবে, সেটা ঠিক করতে Particle Swarm Optimization কাজে লাগে। এমনকি বড় বড় এআই মডেলকে ট্রেন করার সময় নিউরাল নেটওয়ার্কের জন্য সেরা ওয়েটস খুঁজে বের করতে সেই সিমুলেটেড অ্যানিলিংকে ব্যবহার করা হয়। পাওয়ার গ্রিড ডিজাইনের মতো জটিল সিস্টেম অপটিমাইজ করতেও এগুলোর জুড়ি মেলা ভার। তাহলে প্রকৃতির এই অসাধারণ কোডবুক থেকে আমরা ঠিক কি কি শিখলাম? চলুন পুরো ব্যাপারটা একবার ঝালিয়ে নেওয়া যাক। আমরা প্রকৃতির কোডবুক থেকে তিনটে দারুণ গোপন সূত্র আনলক করেছি। এক, ঠান্ডা হতে থাকা ধাতুর ধৈর্য আর শক্তি, মানে সিমুলেটেড অ্যানিলিং। দুই, পিঁপড়েদের একসাথে মিলে সেরা পথ খুঁজে বের করার কৌশল, মানে অ্যান্ট কলোনি অপটিমাইজেশন। আর তিন, পাখির ঝাঁকের একে অপরকে সাহায্য করে লক্ষ্য খুঁজে বের করার পদ্ধতি, মানে Particle Swarm Optimization. কিন্তু এই সব কিছুর আসল মানেটা কি? আমাদের শেখার যাত্রায় আমাদের ভবিষ্যতের জন্য এর গুরুত্বটা ঠিক কোথায়? দেখুন, আসল কথাটা হলো, পৃথিবীর সবচেয়ে ইন্টারেস্টিং সমস্যাগুলো কিন্তু সবসময় অগোছালো হয়। হার্ড কম্পিউটিং আমাদের নির্ভুলতা বা প্রিসিশন দেয়, এটা ঠিক, কিন্তু soft computing দেয় প্রজ্ঞা বা উইজডম। এই সফটলি বা নমনীয়ভাবে চিন্তা করতে শেখাটাই কিন্তু ভবিষ্যতের টেকনোলজির বড় বড় চ্যালেঞ্জগুলোর সমাধান করার আসল চাবিকাঠি। সবসময় একশো শতাংশ নিখুঁত উত্তরের পেছনে না ছুটে অসম্পূর্ণ তথ্য থেকে একটা সেরা সম্ভাব্য সমাধান বের করার যে ক্ষমতা, সেটাই কিন্তু আগামী দিনে আপনাকে বাকিদের থেকে এগিয়ে রাখবে। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে গেলাম। প্রকৃতির আরও এমন কত গোপন রহস্য লুকিয়ে